ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি এবারে ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি আমাদের সমগ্র পৃথিবীতে যেসব জাতক জাতি ত্রয়োদশ তিথিতে জন্ম, এই ত্রয়োদশ তিথিতে জন্ম অনুযায়ী কি শুভ শুভ ফল পেয়ে থাকে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো সাধারণত দেখা গেছে এই ত্রয়োদশ তিথিতে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত দুর্বল দেহে যুক্ত হয়ে থাকে। এছাড়া এই ত্রয়োদশ তিথিতে যাদের জন্ম, এরা সাধারণত কামিযুক্ত হয়ে থাকে। এই ত্রয়োদশ তিথিতে যাদের জন্ম, এরা সাধারণত কোমলাঙ্গ দেহে যুক্ত হয়ে থাকে। এই ত্রয়োদশ তিথিতে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত খুব সত্যবাদী হয়ে থাকে। এই ত্রয়োদশ তিথিতে যাদের জন্ম, এরা সাধারণত ধর্মাজ্ঞা যুক্ত হয়ে থাকে এবং ধর্মজ্ঞান সম্পন্ন যুক্ত হয়ে থাকে। এছাড়া এই ত্রয়োদশ তিথিতে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত সমাজসেবী হয়ে থাকে। এই ত্রয়োদশ তিথিতে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত রাজপূজ্য, রাজার প্রিয় পাত্র যুক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, ত্রয়োদশ তিথিতে যেসব জাতক জাতিকের জন্ম সেই সম্পর্কে আমার সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।